আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শত ব্যস্ততার মধ্যেও লাস্টে একটা ভিডিও আপনাদের উপহার দেব প্রেগনেন্ট গরুর। ঠিক আছে, আমরা রয়েছে সোনাইচন্ডী হাটে, চাপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত। প্রতিনিয়ত কিন্তু আমরা এই হাট থেকে আপডেট দিয়ে থাকি। তা আজকে কেনাকাটা ছিল, ব্যস্তর মধ্যে ভিডিও করতে পারি না, তারপরে মনে করলাম যে না, একটা ভিডিও তো দিতেই হবে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? বয়স কেমন? দুই দাঁত। হ্যাঁ মাশাআল্লাহ, গরুটা কিন্তু দুই দাঁত বয়স, দুই দাঁতে মোটামুটি উলান পালান ভালো লাগতেছে। কত চাচ্ছেন ভাই এটা? তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার দর্শক চাওয়া দাম, দাম দর করে ইনশাল্লাহ নিতে পারবেন। ফার্স্ট ক্লাস কোয়ালিটি প্রেগনেন্ট গরু আর কি ওইটা। তো আরো যে গরুগুলো রয়েছে ধীরে ধীরে একটু করে দেখাই।
আমার কথাটা তো রাজি হন, পাঁচশো কম করে দিন, ভাই পাঁচশো তো কম দিন, আর কেন আবদার করবেন কয়েন? আপনার খালি আপনার দিকে থেকে
বয়স কেমন এটা? দুই দাঁত। কত চাচ্ছেন? বিশ, এক লক্ষ বিশ হাজার চাওয়া দাম দর্শক। কত বলছে ভাই এটা? কত দাম বলছে? কত বলছে? পঁচানব্বই বলছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দেখা যাক আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায়। এটার বয়স কেমন দাদা? আট দাঁত। কয় মাসের গাভীন? আট মাস। কত চাচ্ছেন? একশো পনেরো। কত বলছে? কত বলছে দাম? একশো পনেরো দশক চাওয়া দাম। এই পাশে বকনা গরু, এইটা কত দাদা? বয়স বয়স দুই দাঁত। কত চাচ্ছেন? এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাওয়া দাম দর্শক, দুই দাঁত বয়স। তো সোনাইচন্ডী হাট থেকে আমরা প্রেগনেন্ট গরুগুলো দেখানোর চেষ্টায় দর্শক। আজকে মোটামুটি কিনছি, চারটা কিনতে পারছি। পনেরো বিশ দিন থেকে গরু নাই একবারে, খুঁজতে খুঁজতে গরু পাইছিলাম না। পরে আজকে মাশাল্লাহ যেগুলো রয়েছে সেইগুলোর মধ্যে থেকে কিছু গরু কিন্তু পাইছি।
তাহলে তুমি খুব খারাপ লোক মনে হয়।
এর
ওপর না কত?
প্রেগনেন্ট যে গরুগুলো কত হলো? সাড়ে চৌরাশি, বয়স পুরা চৌরাশি হাজার পাঁচশো মাশাল্লাহ। সোনাইচন্ডী হাটের শেষ মুহূর্তে আমরা কিছু গরু দেখানোর চেষ্টায়।
আজকে প্রচুর বেচা কিনা হয়েছে, আমদানিও ছিল মোটামুটি, বেচা কিনা হয়েছে। কত ভাই এটা কত চাচ্ছেন? এক লাখ পনেরো। আ মাশাআল্লাহ। কত বলছে দাম? এক লাখ দুই তিন হাজার বলছে দর্শক।
বড় গরু ধরতে হবে, বড় গরু।
তো সোনাইচন্ডী হাট থেকে আমরা ছোট্ট করে দর্শক প্রেগনেন্ট গরু দেখাইলাম। আসলে সময়ও কম, তারপরেও কিন্তু আমার অনেক শুভাকাঙ্ক্ষী আছে যারা আমাদের ভিডিওর অপেক্ষায় থাকেন, তো তাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে কেনাকাটা করতে গিয়ে অনেক সময় সময় পাই না, এত বেশি ব্যস্ততার মধ্যে থাকি, তো এই অবস্থা আর কি। বয়স কি এটার?
বয়স দুটা।
দুই দাঁত। কয় মাসের? হ্যাঁ, নয় মাস। কত চাচ্ছেন? এক লক্ষ পাঁচ হাজার দর্শক, গির জাতের। তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের এই ভিডিও থেকে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আমরা আরও আপডেট নিয়ে হাজির হব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।